বাংলাদেশের প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ মহোদয় ২১ জন অতিরিক্ত বিচারকগণকে Bangladesh Supreme Court high court বিভাগের বিচারক হিসেবে শপথ পাঠ করাবেন। উল্লেখ্য যে বাংলাদেশ মাননীয় বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন মহোদয় চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি থাকায় তার শপথ গ্রহণ আপাতত স্থগিত থাকবে। এখন আমি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়গণকে ২১ জন অতিরিক্ত বিচারকগণকে Bangladesh Supreme Court high court বিভাগের বিচারক হিসেবে শপথ পাঠ করানোর জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যাঁ, একটু মোবাইলটা দিয়ে একটু বলি সামনে।
আমি
আচ্ছা, ভাই শপথ গ্রহণ শপথ গ্রহণ শুরু হয়েছে ভাই।
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারক নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি
মোবাইলটা দেখে।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
Supreme Court high court
তাই
একটা বেঞ্চে দেখেন আর দেখেন না, দুইজন দুজন করে
তোলা যায় না?
ট্রাইব্যুনালের দুইজন এখানে আর একজন দাঁড়াইছে, আর একজন দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে প্রথম জন, ওই প্রথম জন
তাহলে এখন ওখানে কারা করবে? আবার নতুন
বলবো তাহলে।
একটু সুযোগ দিয়ে দেবেন, এখন আমরা বন্ধ দিচ্ছি। ন্যায় লাগবে।